দিদি নাম্বার ওয়ানের পাশাপাশি আরও এক নতুন দিদির সংযোজন হলো বাংলা টেলিভিশনে। বাংলা ধারাবাহিক শুরু হলো Diamond Didi Zindabad. Diamond Didi Zindabad দেখা যাচ্ছে জি বাংলার পর্দায়।
আমি ডোনা ভৌমিক। জাস্ট আমার মেকআপটা হয়েছে, এবার হেয়ার হবে, কস্টিউম হবে, অ্যান্ড then ফ্লোরে যাব শুটের জন্য। আমি তো প্রচন্ড এক্সাইটেড, একটু নার্ভাসও আছি। So new starting, new beginning. আপনাদের সবার আশীর্বাদ চাই। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কি কি হয়।
আমি আয়ান ঘোষ, আপনারা খুব তাড়াতাড়ি সেটা দেখতে পারবেন। আপনারা একজন ব্লগারকে দেখতে পাবেন। আপনারা ইউজুয়ালি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম খুললেই নানান ব্লগার, নানান ব্লগিং দেখতে পান। ডিটেলসে বলবো না কি ব্লগার, কেমন কি ডিটেলস, সেটা দেখতে গেলে সিরিয়াল দেখতে হবে, প্রোমো দেখতে হবে, আর প্রোমোটাকে অনেক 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 শেয়ার করতে হবে, অনেক ভালোবাসতে হবে। আপনাদের সাপোর্ট, ভালোবাসা কিন্তু অনেক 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 বেশি করে চাই। এটা আমার অ্যাজ আ লিড হিসাবে প্রথম সিরিয়াল। আপনাদের আশীর্বাদ ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া কোনোটাই পসিবল না।
বেসিক্যালি একটু চুলবুলি টাইপের, বেসিক্যালি একটু সাংসারিক, হয়তো মনের মধ্যে জেদ আছে মেয়েটার যে তাকে একদিন কিছু না কিছু করতে হবে, লাইফে দাঁড়াতে হবে।
আমি ভীষণ এক্সাইটেড আর সাথে একটুখানি টেন্সড, বাট আমার বিশ্বাস আপনাদের অনেক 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 ভালোবাসা পাবো, আমার শোটা খুব হিট হবে। কিন্তু তার জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনাদের আশীর্বাদ আর অনেক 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 ভালোবাসা। এইটুকু কথা দিতে পারি, এই স্টোরিটা এর আগে আপনারা কখনো টেলিভিশনের পর্দায় দেখেননি বা সিনেমাতেও দেখেননি। সো এক্সাইটেড, টেন্স সব মিলিয়ে এখন খুব চাপে আছি। লুকটা জাস্ট রেডি হওয়ার পর এখন শুটে যাব। গল্পের ব্যাপারে এখন বেশি কিছু বলবো না।
অ্যাকচুয়ালি এতগুলো বছর হয়ে গেল, 30 বছর, প্রায় 30-32 বছর পার হয়ে গেল এখানে। হিরোইন হিসেবে প্রচুর নতুন নতুন প্রজেক্ট করেছি, সেকেন্ড ইনিংসে মা হিসেবেও করছি প্রচুর প্রচুর। টেনশন হয়, মনে হয় নতুন করে আবার একটা কিছু শুরু করছি, আবার দর্শকের যে আমার উপর যে আশা, সেই আশাটা ফুলফিল করতে পারবো তো, এইটা একটা তো হয়, এখনো হয়। আগের প্রজেক্টে যাদের সাথে কাজ করেছি, মানে মেইনলি যে লিড যে করেছে হিরোইন, একটা তো বন্ডিং হয়ে যায় সকলের সাথে, একটা টানা দুটো আড়াইটে বছর মা ডাকতে ডাকতে মাই হয়ে যায়। তো তাকেই যেহেতু যখন আবার পেয়েছি এখানে, তার জন্য একটা তো স্পেশাল ভালো লাগা তো কাজ করেই।
নতুন সিরিয়াল অনেক দিন ব্রেকের পর আবার, সেটাও হলো জি বাংলায়, তো ভীষণ এক্সাইটেড। এখন আমি কিছু রিভিল করব না, সিরিয়াল দেখতে হবে। সব ভালো ভালো আর্টিস্ট আছে, আর মানে কাজটা মানে গল্প সহ আমি জানি খুব ভালো হবে, একদম অন্যরকম গল্প।
আজকে একদম আমার মা, বাবা, দিদি, ভাই, দাদা সবাই থাকছে আমাদের প্রোমোতে, সবাইকে আমার পরিবারকে নিয়ে প্রোমো আজকে। তো ইয়েস, জানতে হলে দেখতে হবে।
একটা নতুন পথ, নতুন যাত্রাপথ, দীর্ঘ পথ চলার আশা নিয়েই আমরা শুরু করছি। টেন সিনেমা আর জি বাংলা এর মেলবন্ধন, সুতরাং ভীষণ উত্তেজিত হয়ে আছি। আমার শুরুটাও বড় শুরু জি বাংলার এসো মা লক্ষ্মী থেকেই, সুতরাং আরো বেশি আমার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। আশা করছি এখানে টিম ভালো, সুতরাং আমরা আশা করছি নিশ্চয়ই দর্শকদের একটা ভীষণ ভীষণ ভালো ধারাবাহিক উপহার দিতে পারবো।
বাট জি বাংলা এটা আমার প্রথম প্রজেক্ট, তো এক্সাইটেড আছি, খুব আনন্দ হচ্ছে যে একটা নতুন টিমের সাথে, নতুন গ্রুপের সাথে আরেকটা নতুন প্রজেক্ট করতে পারবো। শোটা দেখতে থাকুন, আর আপনারাই যদি ভালোবাসেন তবেই আমরা আরো বেশি মোটিভেটেড হব কাজ করার জন্য, আরো বেশি প্রেরণা পাবো।
আমি দর্শকদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের পাশে থাকুন, আপনারা না থাকলে আমরা নেই। তো সেই কারণে দেখতে থাকুন, পাশে থাকুন, আর আশীর্বাদ করুন যেন আপনাদেরকে এইভাবেই এন্টারটেইন করে যেতে পারি।
আমি নার্ভাসও, এক্সাইটেড অ্যাজ ওয়েল। আর আমাদের সম্পর্কটা ভীষণ খুনসুটিপূর্ণ একটা সম্পর্ক, এর বেশি কিছু রিভিল করছি না, সেটা দেখার জন্য তোমাদের জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
জি বাংলার নতুন ধারাবাহিক Diamond Didi জিন্দাবাদে ডায়মন্ড দিদির ভূমিকায় অভিনয় করছেন ডোনা ভৌমিক। এছাড়াও এই ধারাবাহিকে অভিনয় করছেন দোলন রায়, আয়ান ভৌমিক সহ আরও অনেকে। Diamond Didi Zindabad দেখা যাচ্ছে জি বাংলার পর্দায় সোম থেকে শনি ঠিক রাত 9টায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।